সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village pabna city র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করছি পাবনা জেলার কাকিলাখালী গ্রাম, আতাইকুলা থানা।
কাকিলাখালী গ্রাম, মোহাম্মদ আকমল ভাইয়ের জমিতে,
এখানে একটা জমিতে আমি পেঁয়াজ দেখার জন্য আসলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই পেঁয়াজটা খুবই উন্নত মানের একটা জাত, মহারাজ জাতের একটা পেঁয়াজ।
বরন্দ সিটে।
তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজের গাছগুলা মোটা মোটা, একদম সম্পূর্ণ গাছগুলা অ্যাকুরেট সাইজ দেখতে পাচ্ছেন, কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নাই, সম্পূর্ণ সতেজ গাছ। দেখেন কি মোটা মোটা এক একটা গাছ হয়েছে, একবারে বলা চলে সম্পূর্ণ একটা পেঁয়াজ অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অলরেডি গোড়ায় কিন্তু পেঁয়াজ চলে আসছে। দর্শক, এটা হচ্ছে হালি পেঁয়াজ, এবছরের আমাদের এলাকায় অগ্রিম একটা পেঁয়াজ। আমার মনে হয় যে এলাকার এর আগে কেউ পেঁয়াজ রোপণ করে নাই, একমাত্র এই একজন ব্যক্তি সে সর্বপ্রথম এই পেঁয়াজ রোপণ করছে, সেই আকমল ভাই। সেই আকমল ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। আকমল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আমরা যে আপনার জমিতে পেঁয়াজ দেখার জন্য আসলাম, তো আপনি এখানে কি ধরনের পেঁয়াজ রোপণ করছেন?
ভাই আমি পেঁয়াজটা রোপণ করছি বরন্দ সিটের হচ্ছে মহারাজ পেঁয়াজ।
এটার বয়স কতদিন পেঁয়াজের?
আজ আপনার বয়স ৪৫ দিন।
৪৫ দিন।
হ্যাঁ
তো ৪৫ দিন বয়সে আপনি কি ধরনের কি ছত্রাকনাশকগুলো স্প্রে দিয়েছেন
ভাই, পেঁয়াজের সময় যখন আমি লাগাই তখন হচ্ছে আমি হচ্ছে বিঘে ১ কেজি করে অটোর ইমপালা ম্যানকোজেব চাষে দিছিলাম, ১ কেজি গোলোদিন 10টা দিছিলাম, ১ কেজি থিউভিট পাউডার দিছিলাম। আর হ্যাঁ বিঘাতে, হ্যাঁ, আর শতাংশ ২ কেজি করে সার দিছিলাম।
পার বিঘাতে? ৩৩ শতকে বিঘা।
আর আপনার এই পেঁয়াজের ৪৫ দিনে আমি আপনার হচ্ছে দুইটা স্প্রে করছি। প্রথমে স্প্রে করছি হচ্ছে আপনার ট্রেন্স এগ্রো লিমিটেডের হচ্ছে ডাইনেপ, ওর মধ্যে আপনার ৮০% হচ্ছে পমিনেপ আছে আর ২০% হচ্ছে ম্যানকোজেব আছে।
ম্যানকোজেব।
আর দ্বিতীয় স্প্রে ২ দিন আগে ভাই আমি হচ্ছে বায়ারের নুনা স্প্রে করছি।
প্রথমে কি শুধু আপনি ওইটাই স্প্রে দিয়েছিলেন নাকি টেনসিট?
হ্যাঁ স্প্রে ওটাই স্প্রে দিছিলাম।
এটা মাত্রা দিয়েছিলেন কতটুকু?
আপনার হচ্ছে বিঘাতে ১০০ গ্রাম, প্রতি লিটারে ২ গ্রাম।
আচ্ছা, আর দ্বিতীয় স্প্রেটা কি দিয়েছেন?
দ্বিতীয় স্প্রেটা আপনার হচ্ছে দিতে হচ্ছে নুনা, নুনার সাথে ভাই আমি হচ্ছে স্যামকোর হচ্ছে ম্যান সার্ভিস দিছি।
স্যামকোর ম্যানশাট।
দুটো একজাস্ট করে দিছি।
লোনাটা কয়দিন বয়সে দিয়েছেন আপনারা পেঁয়াজে?
এটা আমি নুনা ৪২ দিন বয়সে দিছি ভাই।
আজকে বয়স হচ্ছে ৪৫ দিন।
৪৫ দিন
আপনার পেঁয়াজগুলো কিন্তু একদম কালো কুচকুচা। আমার দেখা মতে এবছরের সেরা পেঁয়াজ এবং অগ্রিম পেঁয়াজ এটা। তো এর চাইতে অগ্রিম আমি কোনো জায়গায় দেখি নাই। তো আকমল ভাই আমাকে কয়েকদিন ধরে ফোন দিচ্ছিল, ভাই আমার ভিডিওটা করেন, দেখেন আমার পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে। তো আকমল ভাই কিন্তু একজন ব্যবসায়ী, সে পেঁয়াজের বীজ এবং সে বিভিন্ন ধরনের সার এবং কীটনাশক বিক্রয় করে থাকে।
করে থাকি।
এই যে আকমল ভাই। তো আকমল ভাই, আপনি তো বিভিন্ন ধরনের সার এবং কীটনাশক বিক্রি করেন।
হ্যাঁ ভাই,
আমার এই ভিডিও যে দর্শকগুলো দেখছে তাদের যদি আপনার কাছে কোনো ধরনের পরামর্শ চায়, সে পরামর্শগুলোকে আপনি দিবেন সঠিক পরামর্শ?
হ্যাঁ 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 ভাই, দেবো, সঠিক পরামর্শ দেবো ভাই।
তো দর্শকদের পরামর্শের জন্য আপনার ফোন নাম্বারটা বলেন, যে আপনি যে ফোনটা ব্যবহার করেন নাম্বারটা সবসময় আপনাকে তারা কাছে পাবে সঠিক পরামর্শের জন্য। আপনি তাদেরকে সেই নাম্বারটা বলেন।
01727744687,
আচ্ছা, আরেকবার বলেন।
01727744687।
তো দর্শক, এই যে আকমল ভাইয়ের ফোন নাম্বারটা দিল। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এবং পেঁয়াজ সম্পর্কে কোনো, যারা নতুন কৃষক তারা হয়তো জানেন না যে পেঁয়াজের কী ধরনের ছত্রাকনাশক স্প্রে দিতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয়, তো আকমল ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আকমল ভাই আপনাদের সঠিক পরামর্শ দেবে, তার কাছে আপনারা সঠিক পরামর্শ পাবেন ইনশাল্লাহ। তো আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আকমল ভাই কিন্তু রসুন রোপণ করছে। তো এখানে আকমল ভাই চায়না 3 জাতের রসুনটা রোপণ করছে। তার রসুনটাও আমরা দেখব কি ধরনের রসুন। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে আকমল ভাইয়ের চায়না 3 জাতের রসুন। এই যে রসুনগুলা দেখেন, আমার এক মুঠি পরিমাণ পর্যন্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রসুন, গাছগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটা রসুন কিন্তু অনেক মোটা মোটা হয়েছে এবং এটা চায়না 3 জাতের রসুন। আকমল ভাইয়ের চায়না 3 জাতের রসুনগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই চায়না 3 জাতের রসুনটা এই প্রথম আকমল ভাই এখানে তার জমিতে রোপণ করছে। তো আমার দেখা মতে রসুনটাও খুব সুন্দর হয়েছে। ইনশাল্লাহ আমি আকমল ভাইয়ের জমিতে আবারও আসব এবং আকমল ভাইয়ের মুখে শুনবো সে কী ধরনের ছত্রাকনাশক আবারও স্প্রে দেয়। আপনাদেরকে দেখাবো আকমল ভাইয়ের পেঁয়াজগুলা কীরকম হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।